আসসালামু আলাইকুম। ৮৯৭ পদে স্থানীয় সরকার বিভাগে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওতে আপনারা সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত সকল তথ্য জানতে পারবেন। তো এখানে মূলত একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রতিষ্ঠানটি হচ্ছে স্থানীয় সরকার বিভাগ। পদের নাম বিভিন্ন পদ, পদ সংখ্যা রয়েছে ৮৯৭টি। এখানে আবেদন ফি হচ্ছে ২২৩ টাকা, ১৬৮, ১১২ ও ৫৬, অর্থাৎ আপনাদের পদ অনুযায়ী এই আবেদন ফিটি নির্ধারিত। আবেদন শুরু হবে ২০শে নভেম্বর ২০২৫ এবং আবেদনের লিঙ্কটি এখানে দেওয়া রয়েছে। এছাড়াও আবেদনের লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকেও আবেদন করতে পারবেন। এছাড়া আপনারা ওয়েবসাইটে প্রবেশ করে সেখানেও আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ হচ্ছে ১৫ই নভেম্বর ২০২৫। তো চলুন এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত সকল তথ্য জেনে আসি। তো এখানে মূলত স্থানীয় সরকার বিভাগের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে পদের নাম, বয়স, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সহ সব কিছু এখানে বিস্তারিত রয়েছে। এখন আমি আপনাদের সঙ্গে সেই বিস্তারিতটি আলোচনা করতে চলেছি। তো প্রথমে রয়েছে পদের নাম ও বেতন গ্রেড, তারপরে বয়স, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা। তো ১ নম্বর পদের নাম হচ্ছে পৌর নির্বাহক কর্মকর্তা। অবশ্যই বয়স লাগবে ১৮ থেকে ৩৫-এর মধ্যে। এখানে পদ সংখ্যা রয়েছে ২৬টি। এক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীতে স্নাতকোত্তর ডিগ্রি সহ প্রশাসনিক কাজে ৫ বছরের অভিজ্ঞতা। অর্থাৎ ডান দিকে আপনাদের শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতাটি দেওয়া রয়েছে, আপনারা ভিডিওর মাধ্যমে সেগুলো সুন্দর করে দেখে নেবেন। তারপরে ২ নম্বরে রয়েছে হিসাবরক্ষক কর্মকর্তা। এক্ষেত্রে বয়স ১৮ থেকে ৩২ এবং পদ সংখ্যা রয়েছে ৩১টি। এক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে ৪ বছরের মেয়াদি স্নাতক ডিগ্রি এবং হিসাব সংরক্ষণ কাজে ২ বছরের অভিজ্ঞতা আর কি। ৩ নম্বরে রয়েছে সহকারী প্রকৌশলী সিভিল। এক্ষেত্রেও বয়স ১৮ থেকে ৩২, ৮৪টি পদ সংখ্যা রয়েছে। এটা হচ্ছে পুরো প্রকৌশলে স্নাতক ডিগ্রি অথবা MIIAO পুর সেকশন পাশ হতে হবে, অর্থাৎ আপনাদের প্রকৌশল সম্পর্কে জানতে হবে। তারপর রয়েছে মেডিকেল অফিসার। এক্ষেত্রেও বয়স ১৮ থেকে ৩২, পদ সংখ্যা রয়েছে ১৭৭টি। এক্ষেত্রে MBBA pass, তবে প্রাথমিক স্বাস্থ্য পরিচর্যা কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তারপর রয়েছে শহর পরিকল্পনাবিদ। এক্ষেত্রেও ১৮ থেকে ৩২, পদ সংখ্যা রয়েছে ১৬৮টি। এক্ষেত্রে BCS engineering সহ টাউন প্ল্যানিং ও রিজিওনাল প্ল্যানিং ও ডিপ্লোমা ডিগ্রিধারী হতে হবে অথবা নগর পরিকল্পনা বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। তারপর রয়েছে সমাজ উন্নয়ন কর্মকর্তা। এক্ষেত্রেও ১৮ থেকে ৩২, পদ সংখ্যা রয়েছে ৫৭। এক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সমাজবিজ্ঞান বিভাগে স্নাতকোত্তর ডিগ্রি প্রাপ্ত হতে হবে। এরপরে রয়েছে উপসহকারী প্রকৌশলী।
এক্ষেত্রে বয়স ১৮ থেকে ৩২, পদ সংখ্যা হলো ৭৭টি। এক্ষেত্রে পুরো প্রকৌশল ডিপ্লোমা অথবা স্বীকৃত প্রতিষ্ঠান হতে সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। উপসহকারী প্রকৌশলী, এক্ষেত্রেও বয়স ১৮ থেকে ৩২, পদ সংখ্যা রয়েছে ১২২টি। এক্ষেত্রে বিদ্যুৎ প্রকৌশল ডিপ্লোমা অথবা স্বীকৃত প্রতিষ্ঠান হইতে সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। উপসহকারী প্রকৌশলী ১৮ থেকে ৩২, পদ সংখ্যা হলো ৮১টি। যান্ত্রিক প্রকৌশল ডিপ্লোমা অথবা স্বীকৃত প্রতিষ্ঠান হইতে সমমানের ডিগ্রি। তারপরে রয়েছে পৌর নির্বাহী কর্মকর্তা, পদ সংখ্যা রয়েছে ২০টি। এক্ষেত্রেও স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি। তারপরে রয়েছে প্রশাসনিক কর্মকর্তা, এক্ষেত্রে পদ সংখ্যা রয়েছে ৪৫টি, এক্ষেত্রে ওই একই। এবং রয়েছে প্রশাসনিক কর্মকর্তা খ শ্রেণী, এক্ষেত্রে ক শ্রেণী, খ শ্রেণী, এবং এক্ষেত্রে বয়স ১৮ থেকে ৩২, পদ সংখ্যা রয়েছে ৯টি। এক্ষেত্রেও স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি, প্রশাসনিক কাজের অভিজ্ঞতা থাকলে ভালো হয়। তো আবেদনের লিঙ্কটি আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছি, আপনারা দ্রুত আবেদনটি করে ফেলবেন এবং সব কিছু বিস্তারিত ভিডিওতে দেওয়া রয়েছে, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে সেটি বুঝতে পারবেন। তো সবাই দ্রুত আবেদন করে ফেলুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।